<laughs> এইখানে বসো, তোমাকে আমি নিচু দিই। আমি তোমার জন্য সুন্দর করে নিচু কিনে নিয়ে আসছি, এই নাও। আরে না, ওক তুই অত দিচ্ছিস কেন? একটা দে, ওর অত খাওয়া লাগবে না, একটাই যথেষ্ট ওর জন্য। না, তুমি আর একটা দাও, আমি ওর জন্য নিয়ে আসছি। আচ্ছা নে, আর একটা দিলাম। না হলে না, আমার মন মতো হলো না, তোরে দিলাম হচ্ছে অনেক কয়টা দিতে, তুই দিচ্ছিস একটা একটা করে। নাও, তোমার জন্য আমি নিয়ে আসছি ব্যাগ ভরে, সমস্যা নাই, এই যে সুন্দর করে খাও। না, আমি খাবো না, এখন রেখে দিই। হ্যাঁ, রেখে দিবে কেন? ওই আমার আরেকজন আছে তো, নামাজে গেছে, নামাজ থেকে আসলে ওকে খাইতে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তোমরা দুইজন ভাগযোগ করে খাও, মারামারি করে, সমস্যা নাই। বাহ, লিচু তো খুব স্বাদ। হ্যাঁ, চোষাটা কই যে ফেলাই, হাতেই থাক, আগে সব খায়নি। শোন দোস্ত, তোর জন্য কিন্তু লিচু আজকে বাড়ির থেকে নিয়ে আসছি, তুইও কিন্তু অবশ্যই লিচু দিব।
লিচু গাছ দিস.
লিচুর গাছ দিস, লিচু এক একা খাসনি। এই ধর, আমার লিচু খাওয়া শেষ, চোষা কই ফেলাবো ক? কি স্বাদ। নে চোষাটা ফেলাই দে তো, হাত ধর তাড়াতাড়ি। ঠিক আছে। শোন, লিচু খাওয়াইতে গেলে পারে একটু ভাব নিতে হয়। একা একা খেতে চাও, দোকান বন্ধ করে খাও।